আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোরআনে বর্ণিত সুসন্তান লাভের ফজিলতপূর্ণ তিনটি দোয়া। নেক সন্তান আল্লাহর অনেক বড় নিয়ামত। প্রিয় বন্ধুগণ, অনেকেই এমন আছেন দাম্পত্য জীবনে অনেক বছর চলে গিয়েছে, কিন্তু কোনো সন্তানের পিতামাতা হওয়ার সৌভাগ্য হয়নি। প্রিয় বন্ধুগণ, এই দোয়াগুলো আপনারা প্রত্যেক নামাজের পরে মুনাজাতে পড়বেন এবং যাদের সন্তান হয় না তারা সালাতুল হাজত এবং তাহাজ্জুদ নামাজ পড়ে এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ তিনি আপনাকেও নেক সন্তান দান করবেন। এই দোয়াগুলোর উছিলায় তিনি হজরত জাকারিয়া আলাইহিসসালাম এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, এই জীবনে যেমন নেক সন্তান চোখের শীতলতা ও সওয়াবের কারণ হয়, মৃত্যুর পরও নেক সন্তানের কারণে মানুষের সওয়াব জারি থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মা তাবনু আদামান কাতাআ আমালু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াহ আও ইলমি ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহি ইয়াদউ লাহু। আদম সন্তান যখন মারা যায় তখন তার তিন প্রকার আমল ছাড়া অন্য সব আমল ধারা বন্ধ হয়ে যায়। তিন আমল কি কি? এক, সদগায়ে জারিয়া, যার ফায়দা অব্যাহত থাকে। এরকম সদগা যেমন মসজিদ নির্মাণ করা, কূপ খনন করে দেওয়া ইত্যাদি। দুই, ইলম বা গান দ্বারা মানুষ উপকৃত হতে থাকে, এমন কোনো জ্ঞান মানুষকে শিক্ষা দেওয়া। তিন, সুসন্তান, এমন সন্তান যে তার পিতামাতার জন্য নেক দোয়া করতে থাকে। এ হাদিসটি সহিহ মুসলিমের চার হাজার তিনশত দশ নং হাদিস। এ কারণে অনেক নবী রাসূল ও আল্লাহর নেক বান্দারা আল্লাহর কাছে নেক সন্তান প্রার্থনা করেছেন, সন্তানের উত্তম প্রতিপালনকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। এখানে আমরা কোরআনে উল্লেখিত নেক সন্তানের প্রার্থনা সম্মিলিত তিনটি দোয়া উল্লেখ করছি। এক, কোরআনে আল্লাহর নেক বান্দাদের অনেক গুণ ও বৈশিষ্ট্যের সাথে এ দোয়াটি উল্লেখ করে বলা হয়েছে, আল্লাহর নেক বান্দারা এভাবে আল্লাহর কাছে নেক জীবনসঙ্গী ও সন্তানের জন্য প্রার্থনা করে থাকে। দোয়াটি হচ্ছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
অর্থ, হে আমাদের রব, আপনি আমাদের এমন জীবনসঙ্গী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চোখ শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ বানান। সূরা ফুরকান আয়াত নং চুয়াত্তর। দুই, যৌবনে আল্লাহর নবী হজরত জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হয়নি। বৃদ্ধ বয়সে তিনি নেক সন্তানের জন্য আল্লাহর কাছে এই দোয়া করেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, আপনি দোয়া শ্রবণকারী। সূরা আল ইমরান আটত্রিশ নং আয়াত। তিন, আল্লাহর নবী ও খলিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নেক সন্তান প্রার্থনা করে এই দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। অর্থ, হে আমার রব, আমাকে সৎ কর্মশীল সন্তান দান করুন। সূরা সফাত আয়াত নং একশত। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ, এবং আমাদের মুমিনের আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।